হ্যালো সবাই, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা পেঁপের একটি শরবত। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পাকা পেঁপে আর টুকরো করা আইস। একটি মিক্সার গ্রাইন্ডারে পাকা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, আইস দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য এখানে আমি ম্যাঙ্গো স্কোয়াশ ব্যবহার করেছি। চিনি দিয়েছি চার থেকে পাঁচ চামচের মতো। ঢাকা দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে ঢেলে নেব। দুই গ্লাস মতো জল দিয়ে দেব। ঠান্ডা জল দিয়েছি। খুব ভালোভাবে মিক্সড করে নেব। এবার আমি একটি গ্লাসে পরিবেশন করে নিচ্ছি। আপনারা অবশ্যই তৈরি করবেন, দারুণ একটি রেসিপি, খুব টেস্টি আর খুব হেলদি। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।